হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম পরিবেশ বান্ধব ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা নিয়ে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ম্যাজিক চুলা। এটা কিন্তু ডাবল চুলা, ডাবল ফ্যানে কিন্তু ডাবল বার্নারে ডাবল চুলা ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। চুলাটি কিন্তু চাইলে গ্রামে, শহরে যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হোটেলের জন্য 18 ইঞ্চি সাইজের একটি চুলা এখানে দেখতে পাচ্ছেন, যা রেগুলেটর সিস্টেম আছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। আপনি চাইলে খুবই সহজে গ্যাসের চুলার মতো আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে গ্যাসের থেকে কিন্তু 70% জ্বালানি সাশ্রয়ী রান্না করতে পারবেন আমাদের এই ম্যাজিক চুলায়। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের কারখানা, আমরা কিন্তু কারখানাতে চুলাগুলো তৈরি করি, কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে সেল দিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কত সুন্দরভাবে চুলাগুলো ফিনিশিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, চুলাগুলো সেট দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমাদের এই চুলাগুলোর সাথে কিন্তু চার্জার, ব্যাটারি একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোম ডেলিভারি। যে যেখানে থাকেন না কেন ঘরে বসে কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় 70% জ্বালানি সাশ্রয় করতে পারবেন আমাদের এই চুলায়। আমাদের এই চুলাইতে কিন্তু আপনারা সারা মাসে বাসা বাড়িতে 300 টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে।